আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? আপনি কি সৌদিতে ই পাসপোর্ট বানাতে চাচ্ছেন? আপনি কি জানেন সৌদি আরবে দুইভাবে ই পাসপোর্ট বানানো যায় এবং অতি কম সময়ে ই পাসপোর্ট হাতে পাওয়া যায়। এনআইডি দিয়ে বানাতে পারবেন আর জন্ম নিবন্ধন দিয়ে বানাতে পারবেন। যারা সৌদি আরবে ই পাসপোর্ট করতে চাচ্ছেন, আজকে ই পাসপোর্ট সংক্রান্ত কমপ্লিট তথ্য দিব, কারণ পাসপোর্ট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আপনার ইকামার মেয়াদ না থাকলেও আপনি পাসপোর্ট করতে পারবেন, রিইস্যু করতে পারবেন, রিনিউ করতে পারবেন, আর আপনার ইকামা থাকলেও পারবেন। শুধুমাত্র যারা নন বাংলাদেশি, যারা রোহিঙ্গা, তারা ছাড়া। ওকে, এবার আসুন এখানে বলে রাখি, দশ এবং এগারো তারিখে দামামে কনসুলার টিম আসবে। আপনি চাইলে দামাম কনসুলার টিমের কাছেও আবেদন করতে পারবেন। একই দিনে মদিনাতেও দশ এবং এগারো তারিখে কনসুলার টিম আসবে, সেখান থেকেও ই পাসপোর্ট সহ অন্যান্য যে সকল কনসুলার সেবাগুলো আছে সেগুলো নিতে পারবেন। মদিনাতে অবস্থান করবেন আল ফেরদৌস বিল্ডিংয়ে, এবং চাইলে ই পাসপোর্ট আবেদনটা আমাদের মাধ্যমেও করতে পারেন। Bin Mishal ট্রাভেলসের যে কোনো একটা শাখায় গিয়ে আপনি ই পাসপোর্ট আবেদন করতে পারেন অথবা অনলাইনেও করতে পারেন। খেয়াল রাখবেন, ই পাসপোর্ট আবেদন সর্বপ্রথম আপনার জন্য প্রযোজ্য। আবেদন ফর্ম সহই আপনাকে ই পাসপোর্টের জন্য জমা করতে হবে।
জমা করতে হবে।
অন্তু আমরা ই পাসপোর্ট নিয়ে কথা বলবো। প্রথমে ই পাসপোর্ট করার জন্য কি কি লাগে?
স্যার, ই পাসপোর্টের জন্য প্রয়োজন হয় এনআইডি। অনেক সময় এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন কার্ড দিতে হবে এবং সেটা দেখতে হবে অনলাইন আছে কিনা,
ওকে, আচ্ছা, জন্ম নিবন্ধন অনলাইন থাকতে হবে।
অনলাইন থাকতে হবে।
যাদের এনআইডি আছে তারা এনআইডি দিয়ে করবে, আর এনআইডি না থাকলে সে জন্ম নিবন্ধন দিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং জন্ম নিবন্ধনটা অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে মিল থাকতে হবে।
মিল থাকতে হবে।
ওকে, হুম,
ওকে, এখন যদি ম্যারিড থাকে তাহলে ওয়াইফের এনআইডি আর পিতা অথবা মাতার এনআইডি,
ওকে ওকে, এটা যদি পাসপোর্টে ম্যারিড লেখা না থাকে তাতে সমস্যা নাই তো?
তাহলে সমস্যা নেই।
ওকে, পাসপোর্টে যদি ম্যারিড লেখা থাকে তাহলে আপনার ওয়াইফের এনআইডি কার্ড লাগবে, আর যদি ওয়াইফের এনআইডি কার্ড না থাকে
তাহলে যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে তাহলে ওকে, পিতা, হ্যাঁ পিতা অথবা মাতার একটা গার্জিয়ান, একটা গার্জিয়ান লাগে, না হলেও চলে, তবে হইলে ভালো হয়।
জন্ম নিবন্ধন দিতে হবে। আচ্ছা, ওকে, পিতামাতার এনআইডি প্রয়োজন হয় আবেদনের ক্ষেত্রে? ম্যান্ডেটরি ম্যান্ডেটরি নাকি না হলেও চলবে? ওকে, যদি আপনার পিতামাতার এনআইডি কার্ড থাকে সেটা দিবেন, না থাকলে সমস্যা নেই। তারপরে বাংলাদেশের একটা ফোন নাম্বার লাগবে।
বাংলাদেশে একটা ফোন নাম্বার লাগে, জি, একটা জিমেল লাগবে, তার যে আবেদন করবে তার জিমেল থাকলে ভালো হয়।
এরপরে আচ্ছা, একটা জিমেল অ্যাড্রেস লাগবে। তারপর
এবং অবশ্যই যখন আবেদন করবে তখন বলতে হবে যে আমি জেদ্দায় যেয়ে ফিঙ্গার দিব নাকি রিয়াদ যেয়ে ফিঙ্গার দেবো।
আচ্ছা, হ্যাঁ, আপনি কোথায় ফিঙ্গার দিবেন সেটা ডিপেন্ড করবে। আপনি যদি কনসুলেট ট্যুর আসে তাদের কাছেও দিতে পারবেন, আর যদি জেদ্দা কনসুলেটে যান জেদ্দা কনসুলেট থেকেও সরাসরি দিতে পারবেন, চাইলে আপনি এম্বাসিতে গিয়েও দিতে পারবেন।
জি,
আরেকটা সুসংবাদ হলো, প্রবাসী সেবা কেন্দ্র রিয়াদে, যেটা বাথায় অবস্থিত, সেখানেও এখন ই পাসপোর্টের ফিঙ্গার দেওয়ার সুবিধা আছে।
রিয়াদে
আর আবারও বলে রাখি, ই পাসপোর্ট বানানোর জন্য আপনার যদি এনআইডি থাকে এনআইডি দিয়ে করতে পারবেন। আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে করতে চান তাহলে এমআরপির সাথে আপনার জন্ম নিবন্ধনের একদম হুবহু মিল থাকতে হবে, অনলাইন করা থাকতে হবে, ইংরেজি ভার্সন হতে হবে। যদি কারো জন্ম নিবন্ধন না থাকে আমাদের মাধ্যমে বের করতে পারবেন, আমরা বের করে দিব অনলাইনটা।
বের করতে পারবে।
তারপরে আপনার পিতামাতার এনআইডি কার্ড আপনি দিতে পারেন, প্রয়োজন বোধে আপনি যদি মনে করেন না তাহলে সমস্যা নেই। তারপরে একটা ইমেল অ্যাড্রেস লাগবে, বাংলাদেশের একটা মোবাইল নাম্বার লাগবে। এরপরে আপনি W W dot e passport dot gov dot B D এই লিঙ্কে প্রবেশ করে ই পাসপোর্ট আবেদন করবেন।
জি,
খেয়াল রাখবেন আবেদনটা খুবই ক্রিটিক্যাল। এটা আপনি নন এক্সপার্ট দিয়ে করলে যদি ভুল হয় তাহলে আপনার আবেদনটা রিজেক্ট হয়ে যাবে অথবা আপনার পাসপোর্টটা ভুল আসবে। এবার আসো খরচ।
আসতে পারে।
এই পাসপোর্টের খরচ হলো আপনি যদি আটচল্লিশ পেজের বানান পাঁচ বছরের জন্য তাহলে আপনার নিয়মিত হলো চারশো পনেরো রিয়াল, এটা হলো পেশাজীবীদের জন্য। আর আর যদি আমরা সাধারণ কর্মী যারা আছি তাদের জন্য হলো একশো পঁচিশ রিয়াল। আটচল্লিশ পেজের জন্য হলো আপনার নিয়মিত একশো পঁচিশ রিয়াল, এমার্জেন্সি হলো একশো নব্বই রিয়াল আটচল্লিশ পেজ, এটা হলো পাঁচ বছরের জন্য। আর চৌষট্টি পেজের যদি আপনি নেন পাঁচ বছরের জন্য তাহলে আপনাকে গুনতে হবে নিয়মিত ছয়শো পঁচিশ রিয়াল। এটা হলো আমরা যারা ওয়ার্কার আছি তাদের জন্য, আর যারা প্রফেশনাল লোক আছেন হাই হাই প্রোফাইলে তাদের জন্য খরচটা আলাদা। আর দশ বছরের জন্য আপনাকে গুনতে হবে আট চৌষট্টি পেজ সাতশো পঁচিশ রিয়াল, সাতশো পঁচিশ রিয়াল। এই হলো রেটের তালিকা। রেটটা আপনি আসলে এখানে এই পাসপোর্টটা করার সময় পেমেন্টটা করতে হয় সরাসরি এম্বাসিতে। আপনি এম্বাসি সিলেক্ট করে দেবেন, সেখানে আপনি পেমেন্ট করবেন। অনলাইনে পেমেন্ট না করাটাই উত্তম। যারা এই পাসপোর্ট করতে চাচ্ছেন, এই পাসপোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা, অনেকে আছেন তথ্য সংশোধন করবেন। তথ্য সংশোধন করার পরে আপনার ইকামা হয়ে যাবে, পাসপোর্ট মালুমাত হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে, কিন্তু ইকামার মধ্যে কোনো পরিবর্তন আসবে না। তবে ছুটিতে যাওয়া যাবে, এক্সিটে যাওয়া যাবে, এখানে ইকামা করা যাবে, ভবিষ্যতে কোনো সমস্যা হবে কিনা সে বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যরা যাতে জানতে পারে। আর দশ এবং এগারো তারিখে মদিনা এবং দাম্মামে কনসুলার ট্যুর আসতে যাচ্ছে, তাদের নিকট থেকে আপনি আপনার এই পাসপোর্টটি আবেদন করতে পারেন। ধন্যবাদ।